খুবই মজাদার একটা সুস্বাদু নাস্তা, ঝটপট বানিয়ে নেওয়া যায়। সন্ধ্যার সময় এই নাস্তাটা বানানো খুবই সহজ, মেহমানদের জন্য যে কোনো সময় আপনি এটা বানিয়ে খাওয়াতে পারবেন। দেখেন এটা কিন্তু রেডি করাই থাকে, এটা হচ্ছে রেডি চিপস, এটা তেলে ভেজে খেতে হয়। আমরা এখন এটাকে তেলে ভেজে তারপরে এটা খাওয়া হবে। দেখেন আমি তেলে ভেজে দেখাচ্ছি আপনাদের এটা কিভাবে ভেজে নিতে হবে।
এবার এটাকে আমি তেলটা গরম করে এর ভিতরে ছেড়ে দেব। তেলটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। দেখেন কত সুন্দর করে ঝটপট হয়ে গেল। এটা কিন্তু ভাজতে দেরি হয় না, এরকম করেই ঝটপট ভাজা হয়ে যায়। দেখেন কত তাড়াতাড়ি হয়ে গেল। আমি এবার এটা তুলে নেব, এটা আলাদা বলে তুলে নেব। আর এটার উপরে গরম গরমই একটু চিনি ছিটিয়ে দেব, তাহলে কিন্তু এটার গায়ে চিনিটা বসে যাবে। দিতে থাকো। তারপর এটা গরম গরমই একটু চিনি ছিটিয়ে দিতে হবে হাত দিয়ে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনি যে কোনো সময় এটা বানিয়ে মেহমানদের সামনে দিতে পারবেন, দেখতে সুন্দর লাগে এবং খেতেও।
দেখেন কতগুলো একসঙ্গে দিয়েছি, কিন্তু এটা খুবই সহজেই ভাজা যায়। একসঙ্গে অনেকগুলো দেওয়া, মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠছে, একেবারে কড়াই ভরে গেছে, দিতে না দিতেই কড়াইটা ভরে গেছে। দেখেছেন কড়াইটা একবারে ভরে গেছে। এটা খুবই সহজ ভাজা এবং খেতেও কিন্তু খুবই মজাদার। এটা কিন্তু অল্প সময়ের মধ্যেই খুবই তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়। বিকালের একটা খুবই সুস্বাদু নাস্তা।
এটা আবার কিন্তু ডিজাইন অন্যরকম, দেখেন এটার ডিজাইনটা কীরকম। আমি প্রতি লেয়ার লেয়ারে চিনি দিয়ে দেবো। এর ভিতরে কিন্তু অনেক রকম ডিজাইন থাকে, কিন্তু আমার সবগুলো ডিজাইন আসেনি।
দেখেন আমি ঝটপট করে কতগুলো ভাজি করে নিচ্ছি চিপস। এটা কিন্তু অনেক মজাদার একটা চিপস। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ফুলে উঠছে, কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি যে কয়বারই এটাকে তুলবো না কেন সেই কয়বারই এর উপর দিয়ে চিনি দিয়ে দেবো, তাহলে কিন্তু চিনিগুলো এর গায়ে গলে গলে বসে যাবে। অবশ্যই আপনি প্রতিবার ভাজা চিপসগুলো তুলে তার উপরে চিনি দিয়ে দেবেন।
এক পিস খেয়ে দেখি কীরকম স্বাদ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক মজাদার। এটা কিন্তু খেতে খুবই মজাদার। আর কি সুন্দর একটা কুড়মুড়ে ভাব, হ্যাঁ, একেবারে মুচমুচে কুড়মুড়া, দেখেছেন?